আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে পঞ্চম অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, এটার অনুশীলনী পাঁচ দশমিক চারের যে সৃজনশীল প্রশ্ন আছে সেটা সমাধান করব। এই সাঁইত্রিশ নাম্বারটা আজকে করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে আর তোমাদের কপিতেও এটা তোমরা পাশাপাশি করে ফেলবে। এখানে দেয়া আছে এ ইকুয়াল টু এটা আর বি ইকুয়াল টু এটা। প্রথম প্রশ্নটি হলো এ প্লাস বি এর মান নির্ণয় করো। তাহলে এটা তো বুঝতেই পারছো। প্রথমে আমরা কি দেয়া আছে সেটা লিখে নেব। দেয়া আছে A equal to two x minus three, B equal to two x plus five. এখন আমরা ক নাম্বার প্রশ্নের উত্তর বের করব, এ প্লাস বি। অতএব A plus B equal to মানগুলো বসিয়ে দেব। তাহলে এখানে two x plus two x four x, আর ফাইভ থেকে থ্রি মাইনাস করলে থাকে টু, এটাই আনসার। এবার খ নম্বরে দেখো বলা হয়েছে সূত্রের সাহায্যে এ স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে এ স্কোয়ার মানে এ ইন্টু এ, তাহলে আমরা এই মানটা বসাবো দুইবার, বসিয়ে আমরা ফর্মুলা দিয়ে বের করতে হবে এটা। এ স্কোয়ার ইকুয়াল টু এর মান two x minus three square, তাই তো? তাহলে এখানে এটা আমাদের এ আর এটা বি, তাহলে এটা A minus B whole square, এটার ফর্মুলায় ভেঙে নিতে হবে। তাহলে A square minus two A B plus B square, ঠিক আছে? মানে আমি যেটা বললাম এটা এ আর এটা বি, সেই হিসাবে এটা A square minus formula two A B B square, এটা four x square minus twelve x plus nine, এটা হবে আনসার। এবার আমরা গ নাম্বারের আনসারটা বের করব।
সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল বের করো। তাহলে এ আর বি এর গুণফল সূত্রের সাহায্যে আমরা বের করব। প্রথমে আমরা মান বসিয়ে নেব, আর তারপরে আছে এক্স ইকুয়াল টু টু হলে এ বি ইকুয়াল টু কত। তাহলে চলো এক এক করে আমরা মানগুলো বের করি। প্রথমেই এ বি, তাহলে মান বসিয়ে দেব two x minus three, two x plus five. এখানে ভালো করে খেয়াল করো, এটা কিন্তু বলা হয়েছে সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করো। তাহলে এ ও বি এর মান কিন্তু আমরা বসিয়েছি। এখন এখানে কোন সূত্রটা হবে সেটা আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এটা হবে x plus a into x minus b equal to x square plus a minus b into x minus a b. এই যে এই সূত্রটা, ঠিক আছে, এটা দেওয়া থাকলে সূত্র হবে এটা। তাহলে এখানে হলো এটা আমাদের এক্স, ঠিক আছে। আমি একটু বোঝার সুবিধার্থে এখানে তোমাদের আলাদা করে একটু লিখে দিচ্ছি। এটা আমরা এক্স, এক্স, এটা এটা বি আর এটা এ, প্লাসটাকে আমরা এ ধরছি। এই যে এটা সূত্র যেহেতু এটা লিখেছি এভাবেই ধরছি। তাহলে দেখো এই যে x plus a, x plus a R x minus b, x minus b, তাহলে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। ঠিক সেই অনুযায়ী আমরা এখানে মানগুলো বসিয়ে দেব। প্রথমে এক্স স্কোয়ার, তাহলে টু এক্স আমাদের x plus a minus b, a কোনটা ফাইভ মাইনাস বি, আর এক্স হলো two x minus a b, a b মানে থ্রি ইন্টু ফাইভ। তো এটা যদি করতে সমস্যা হয় আমরা এটাকে কিন্তু এখানে আরেকটা লাইন লিখে এটা আগে লিখে নিতে পারি। এটা আমরা আগে লিখে নিলাম আর বিটা পরে, তাহলে আরও সুবিধা হবে। তাহলে এখন এগুলোকে আমরা গুণ করে দেব যে টু এক্স স্কোয়ার করলে কি হয় four x square plus two into two x minus fifteen, four x square plus four x minus fifteen. এটা হলো একটা কোশ্চেনের আনসার।
এরপরে বলা হয়েছে এক্স ইকুয়াল টু টু হলে এ বি কত। তাহলে এ বি কিন্তু আমরা এটা পেয়েছি, এখন এই এক্সের মান আমরা টু বসাবো। অতএব এক্স ইকুয়াল টু টু হলে A B equal to four into two square plus four into two minus fifteen, তাহলে four into four plus eight minus fifteen, তাহলে sixteen plus eight minus fifteen, তাহলে twenty four minus fifteen equal to nine. এটা আর একটা আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা আটত্রিশ নম্বর প্রশ্নটি দেখে নেব। এটা আর এটা দুইটা বীজগণিতীয় রাশি। প্রথম প্রশ্নটি হলো দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, মানে এই যে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটা হলো প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর Mathmaster চ্যানেলটি তোমাদের যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে সবাই উপকৃত হতে পারে। তাহলে এখানে আমরা লিখব দ্বিতীয় রাশি x square plus three x minus ten. তো এখানে দেখো, এখানে কিন্তু কোনো সূত্রের মাধ্যমেই এটাকে ফেলা যায় না। এজন্য আমরা যেটা করব, এই যে মাঝখানের টার্মটাকে ভেঙে লিখব। তো ভাঙতে গেলে আমাদের যেটা করতে হয়, এই সংখ্যাটাকে আমরা ভাঙবো। তাহলে দশকে যদি আমরা পাঁচ দুগুণে দশ, এই দুটা গুণ করলেও কিন্তু টেন আসে, আবার ফাইভ থেকে টু মাইনাস করলেও কিন্তু থ্রি আসে। মানে এটা এমন, এই সংখ্যাটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে দুইটা সংখ্যা গুণ করলে এটা আসবে, হুম, আবার যোগ বা বিয়োগ করলে এই মাঝখানেরটা আসবে। তাহলে x square plus five x minus two x minus ten. এখন প্রথম দুইটা থেকে আমরা এক্স কমন নেব, এক্স প্লাস ফাইভ, আর এই পরের দুইটা থেকে এটার মধ্যে দেখো এখানেও টু আছে, এখানেও টু আছে, তাহলে যদি টু কমন নেই এখানেও এক্স প্লাস ফাইভ আসবে। এই জিনিসটা ভাঙার অর্থই হলো এই যে দুইটা একই জিনিস আসবে। হ্যাঁ, যদি কখনো দেখো যে এক জিনিস আসতেছে না তাহলে বুঝবা যে এখানে কোথাও ভুল হয়েছে।
তাহলে এখন আমরা এক্স প্লাস ফাইভ কমন নেব, তাহলে এখানে থাকবে এক্স মাইনাস টু। এই যে বিয়োগ দেওয়ার মাঝখানে এটা আর এটার মধ্যে কিন্তু এটা কমন। হ্যাঁ, অনেক সময় তোমরা কমন বুঝতে পারো না, এই দুইটা একই জিনিস আছে, এই দুইটাকে বাইরে নিয়ে আসলাম, আর এটার ভিতরে থাকলো এক্স আর এখানে মাইনাস টু, এটাকে একসঙ্গে করে ফেললাম, তাহলে এটাই হবে আনসার। এখন দেখো খ নম্বরে কি বলা হয়েছে, রাশি দুইটির গসাগু নির্ণয় করো। তাহলে আমাদের কিন্তু এই ক থেকে আমরা হেল্প নেব। দেখো কতে কিন্তু আমরা দ্বিতীয় রাশিটা এরকম ভেঙে ফেলেছি। হ্যাঁ, ছোট ছোট এর গসাগু বের করতে গেলে আমরা আমাদের কিন্তু এভাবে ছোট ছোট উৎপাদকে ভেঙে নিতে হবে, তাই তো? ছোট ছোট অংশে ভেঙে নিতে হবে। তাহলে দ্বিতীয় রাশি যেহেতু আমরা করে ফেলেছি, এখন প্রথম রাশিকে ভেঙে তারপরে আমরা এই প্রথম রাশি আর দ্বিতীয় রাশির মধ্যে থেকে গসাগু বের করব। তাহলে খ প্রথম রাশি equal to x to the power four minus six twenty five. তাহলে দেখো এগুলোকে একটু ভেঙে নেই, এটা এক্স স্কোয়ার করলে আর এটা টোয়েন্টি ফাইভ স্কোয়ার করলে আমরা এটা পাই। তাহলে A square minus B square এই ফর্মুলাতে ভেঙে ফেলছি, X square A plus B A minus B, ঠিক আছে? এখানে এটা হলো আমাদের এ আর এটা বি, তাহলে A plus B A minus B. এখন দেখো এটাকে কিন্তু আর কোনো ফর্মুলায় ফেলা যাবে না, কিন্তু এটাকে আমরা ফেলতে পারি। এখানে আবার A square minus B square এই ফর্মুলাটায় ভাঙা যাবে, X square minus five square, তাহলে A square minus B square, তাহলে এটা A plus B A minus B. আর দ্বিতীয় রাশি X square plus three X plus three X minus ten, এখানে আমরা সরাসরি যেটা পেয়েছি এটা লিখব, X plus five X minus two, এটা আমরা লিখে দেব ক থেকে পাই।
দ্বিতীয়বার আবার ভেঙে বের করার দরকার নাই। একই ম্যাথসে যদি কোনো ইয়েতে ক খ যে কোনো জায়গায় একটা জিনিস করা থাকে সেটা কিন্তু আমরা ওইটা থেকে নিয়ে নেব, দ্বিতীয়বার আর করতে হবে না। তাহলে এখানে আমাদের নির্ণয় করতে হবে গসাগু। অতএব রাশি দুটির গসাগু, দেখো গসাগু মানেই কিন্তু শুধুমাত্র কমন, দুইটার মধ্যে কমন। তো দেখো এটা কিন্তু এখানে নাই, এখানে শুধুমাত্র x plus five x plus five দুইটার মধ্যেই আছে, এক্স প্লাস টু এখানে আছে এটাতে নাই, আবার এক্স মাইনাস ফাইভ এখানে আছে এখানে নাই, তাহলে শুধুমাত্র এক্স প্লাস ফাইভ আছে, তাহলে গসাগু হবে এক্স প্লাস ফাইভ, এটাই আনসার। দেখো এবার গ নাম্বারে আছে রাশি দুইটির লসাগু নির্ণয় করো। হ্যাঁ, তো এখন প্রথম রাশি আমরা কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি, দ্বিতীয় রাশি উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি। তাহলে এই দুটো থেকে আমরা লসাগু বের করব, আমাদের আর ভেঙে বের করতে হবে না, আমরা খ থেকে নিয়ে নিব। তাহলে গ এর আনসার আমরা লিখব খ থেকে পাই প্রথম রাশি equal to x to the power four minus six twenty five equal to x square plus twenty five x plus five x minus five. আর দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি ছিল x square plus three x minus ten, মানে x plus five x minus two. এখন এটার লসাগু বের করতে হবে। অতএব রাশি দুটির লসাগু ইকুয়াল টু, লসাগু আমরা কি জানি যে এই যে প্রথম রাশির মধ্যে যেটা কমন, হ্যাঁ যেগুলো কমন সেটা থেকে একটা নিতে হবে, এটা কমন আছে তাহলে এটা একটা নিব, আর বাকি সব দেখো এগুলো কিন্তু একটা একটা করেই আছে, তাহলে বাকি সবগুলো নিয়ে নিতে হবে। তাহলে কি কি হবে, x square plus twenty five x plus five x minus five x minus two.
এখন এটার এখানেও আমরা আনসার লিখতে পারি। আবার দেখো এই সম্পূর্ণ অংশটা মানে কি, এটা কোথা থেকে পেয়েছি, এই অংশটা মানে হলো এই যে এটা। তাহলে এই সবটা গুণ করলে আমরা পাবো এই যে এটা x to the power four minus six twenty five, এভাবেও লিখতে পারি x to the power four minus six twenty five into, আর এই এক্স মাইনাস টুটা এক্সট্রা ছিল সেটা আমরা এখানে বসিয়ে দিলাম। এটাই হলো আনসার। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।